বিসমিল্লাহির রহমানির রহিম। যে সমস্ত মানুষ আল্লাহওয়ালাদের সোহবত পাওয়া সত্ত্বেও, আল্লাহওয়ালাদের সান্নিধ্য পাওয়া সত্ত্বেও, নামাজ কালাম পড়া সত্ত্বেও, ভালো মানুষদের সাথে উঠা বসা করা সত্ত্বেও আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারছেন না, আল্লাহ তাআলাকে পেতে দেরি হচ্ছে, ওই সমস্ত মানুষ কোনো না কোনো গুনাহের মধ্যে লিপ্ত আছে, এমন কোনো গুনাহ করছে, এমন কোনো গুনাহের মধ্যে লিপ্ত আছে যার কারণে নামাজে খুশু আসে না, তেলাওয়াতে মন বসে না, ইবাদতে স্বাদ পায় না, জীবনে বরকত পায় না, আয় রোজগার করছে কিন্তু সেখানেও বরকত পাচ্ছে না। নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করছেন, কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম মেনে চলছেন, শরীয়তের বিধান অনুযায়ী জীবনকে পরিচালিত করছেন, কিন্তু এত ইবাদত, এত জিকির আজকার করা সত্ত্বেও আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। যদি সে গুনাহের পর তাওবা করে তখন সেই কালো দাগ মুছে যায়। আর যদি গুনাহ তার বাড়তে থাকে, সে যদি গুনাহ করতেই থাকে, তাহলে তার পুরো অন্তর একটা সময় কালো দাগ পড়তে পড়তে ঢেকে যায়। আর এই যে কালো দাগ, এটাই হলো সেই পর্দা, যেই পর্দা আল্লাহ তাআলার নূরকে ঢেকে রাখে, যার কারণে আপনি নামাজে কাঁদতে চান, আপনি নামাজে মন বসাতে চান, খুশু খুজুর সাথে নামাজ পড়তে চান, কিন্তু পারেন না। আপনি সেজদায় গিয়ে শান্তি খুঁজতে চান, আল্লাহ তাআলার সাথে কথা বলতে চান, আল্লাহ তাআলার নিকট কিছু চাইতে চান, কিন্তু সেখানে আপনি পারছেন না। মহান রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আয়াতের মাফহুম হলো, না, বরং তাদের অন্তরে যে গুনাহ তারা করে তারই কারণে কালিমা জমে গেছে, অর্থাৎ কালো দাগ জমে গেছে। একজন মানুষ যখন গুনাহ করে তখন তার ভেতরে অদৃশ্য এক দেওয়াল তৈরি হয়। সে তখন নামাজ তো পড়ে, কিন্তু নামাজের দরজা খুলে যায় না। সে তখন জিকির তো করে, কোরআন তেলাওয়াত তো করে, ইবাদত তো করে, কিন্তু সেই জিকির, ইবাদত, কোরআন তেলাওয়াতের নূর তার অন্তরে প্রবেশ করে না। কারণ সেই যে গুনাহ, সে যে একটা গুনাহের মধ্যে লিপ্ত আছে, সগীরা গুনাহ হোক কিংবা কাবীরা গুনাহ হোক, তাকে আল্লাহ তাআলা থেকে সেই গুনাহ দূরে রাখছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে, তুমি আল্লাহ তাআলার দিকে চলতে চাও, অথচ তোমার পায়ে শেকল বাঁধা। সেই শিকল হলো তোমার গুনাহ, তোমার অহংকার আর তোমার নফস।
আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের গুনাহ থেকে হেফাজত করুন। মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আপনি যদি আল্লাহ তাআলার মহাব্বত চান, আপনি যদি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চান, আপনি যদি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে চান, তাহলে প্রথম কাজ হলো যে নিজের গুনাহকে চিনে নেওয়া। আপনি আপনার গুনাহকে চিনুন, আপনি কোন কোন গুনাহের মধ্যে লিপ্ত আছেন। হয়তো কোনো চোখের গুনাহে লিপ্ত আছেন, কিংবা জবান দিয়ে কোনো গুনাহ করছেন নিয়মিত। হতে পারে আপনি গোপনে কারো সম্পর্কে খারাপ ধারণা নিয়ে বসে আছেন, কিংবা হারাম রিলেশনে আপনি জড়িয়ে আছেন, হারাম রিলেশন আপনি কন্টিনিউ করছেন। হয়তো এই সমস্ত গুনাহ নেই, কিন্তু আপনার মধ্যে অহংকার আছে, রাগ আছে, আপনি গালিগালাজ করেন, কিংবা আপনার মধ্যে আল্লাহ তাআলার শুকর গুজারির অভাব রয়েছে। যেই গুনাই হোক না কেন, সেই গুনাহকে আপনাকে চিহ্নিত করতে হবে। সেই গুনাই আপনার এবং আল্লাহ তাআলার মাঝে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন, ইবাদত করা হলো আল্লাহ তাআলার মোহাব্বতের হক এবং দাবি, আর গুনাহ থেকে বেঁচে থাকা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ও মহত্বের হক। বুঝতে পেরেছেন? এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকব। মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, গুনাহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, প্রত্যেকটা মানুষই কি গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে হলো তারাই উত্তম যারা কিনা গুনাহের পর তাওবা করে। আর কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে নিশ্চয়ই আল্লাহ তাওবা গ্রহণকারীদেরকে ভালোবাসেন এবং আত্মশুদ্ধিদের ভালোবাসেন, যারা কিনা নিজের আত্মশুদ্ধির পিছনে মেহনত করে, গুনাহ হয়ে গেলে রোনাজারি করে, তওবা করে, ইস্তেগফার করে। বুঝতে পেরেছেন? এই জন্য আপনি যদি আল্লাহ তাআলার সত্যিকার অর্থেই মহাব্বত চান, তাহলে শুধু নামাজ রোজা এগুলোতেই যথেষ্ট না, বরং সেই নামাজকে গুনাহ থেকে পবিত্র করতে হবে। বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো মানুষ যখন রাতে ঘুমানোর আগে সারাদিন সে কি করেছে নিজের সাথে যখন হিসাব কিতাব করে এবং যে সমস্ত গুনাহ তার দ্বারা হয়েছে সেই সমস্ত গুনাহের জন্য সে তওবা করে, ইস্তেগফার করে, তারপর সে ঘুমায়, তাহলে ওই মানুষের জীবনে কোনো গুনাহই থাকে না। তো এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, নিজের সাথে মুহাসাবা করতে হবে, হিসাব কিতাব করতে হবে যে আমি আজকে সারাদিন কি কি গুনাহ করলাম, কোন গুনাহটা আমাকে আল্লাহ তাআলা থেকে দূরে রেখেছে, কোন গুনাহের কারণে আমি নামাজে মন বসাতে পারছি না, কোন গুনাহের কারণে মসজিদে যাওয়ার আগেই মসজিদ থেকে বের হওয়ার চিন্তা করি। যখন আমি সেই গুনাহকে চিহ্নিত করতে পারবো, সেই দিনই আপনার আল্লাহ তাআলার নৈকট্যের দরজা খুলে যাবে।
اللهم طهر قلوبنا من الذنوب ونور صدورنا بالإيمان واجعلنا من أوليائك المقربين. السلام عليكم ورحمة الله وبركاته.